আজকে মনের কথাটা মাকে বলেই দিলাম যে মা, তুমি আমাকে কোনোদিনও একটাও শাড়ি কিনে দাওনি। 10 বছর বিয়ে হয়ে গেল, কিন্তু মা আমাকে শাড়ি কিনে দেয়নি। কেন মা, তুমি কেন দিলে না আমাকে কিনে? খুব ঝগড়া করলাম মার সাথে। তো ফাইনালি মা, তো বন্ধুরা, মা আমাকে এত কিছু মাকে বলার পরে মা আমাকে তিনটে শাড়ি কিনে দিয়েছে। তো চলো সেই শাড়িটাগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সকালে কিছু মানে ভিডিও করা হয়নি, তো শাড়িগুলো চলে আসলো। তো মার সাথে ঝই ঝগড়া করে শাড়িগুলো নিয়ে নিলাম। আর কেন নিলাম তোমাদেরকে বলি, সবটাই খুলে বলি, চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো এখন বাজে কটা? এখন বাজে 11টা। তো আজকে আমি আমার ব্লগটা এখনই শুরু করলাম, কারণ তো বললামই সকালের দিকে কোনো ভিডিও করা হয়নি। তো সবাই কেমন আছো বলো, আর সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে লাইক করো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওর ভিতরে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমি শাড়িগুলো দেখাতে চলে আসলাম। তো শাড়িগুলো দেখো, এই যে বার করছি। তো বললামই যে তিনটে শাড়ি নিয়েছি। তো চলো তোমাদের পরপর দেখাবো। আর তোমরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো, আমি শাড়িটা দেখাচ্ছি খুলে, এদিকটা তোমার আঁচল ছিল। আর আমি সত্যি কথা বলতে আমি একটু লাল হলুদ শাড়ি বেশি পছন্দ করি, আর তোমাদের দাদাভাই তো বেশি পছন্দ করে হলুদ রং, মানে হলুদ রংটাও পছন্দ করে। আর ও বলে যে তোমাকে হলুদ শাড়ি ব্লাউজ এগুলো পরলে বেশি ভালো দেখায়। তো তোমাদের কেমন দেখাবে তো আমি জানি না, তো আমার বরের যেটা ভালো লাগে সেটা আমি তোমাদের বললাম। আর এই যে এই শাড়িটাও দেখো, এটাও ভালো। তো এটা মা পছন্দ করেছে, আর আমি ওই দুটো পছন্দ করেছি। তো এটা সম্পূর্ণ বডিটা এরকম, কাপড়গুলো সুতির, মানে বাড়িতে পরার জন্য নিয়েছি। তো আগে আমি বেশিরভাগ সময় নাইটি পরতাম। তো আমার মেয়ে একটু মানে বোঝার পর থেকে ও বলছে, মা তোমাকে নাইটি পরে মা মা লাগে না, তো তুমি শাড়ি পরবে, শাড়িটা খুব ভালো লাগে। তো আমি ওই জন্য নাইটি পরা ছেড়ে দিয়েছি। খুব মানে রাত্রে ঘুমানোর সময় একটু পরি, আর এই যে স্নানটা করে উঠে একটু বেশি আঁকাবাঁকি থাকে, তো স্নানটা করে উঠে একটু পরি, তারপরে বিকেলের দিকে নাইটিটা খুলে আমি আবার শাড়িটা পরি। তো এখন শাড়িটা বেশি লাগে ওই জন্য।
আর বলো তো কি মানে শাড়িগুলো ক্যাথা হয় বা ওয়ার করা হয় বলে আমি বেশি দিন শাড়িগুলো পরি না। তো দেখো আমার সব থেকে এই শাড়িটা বেশি বেশি পছন্দ হয়ে এসছে। তো দেখো শাড়িটা, এই শাড়িটা বলো তো কি এগুলো তোমার একটু একটু হাতের কাজ আছে। তো আমার খুব ভালো লেগেছে শাড়িটা। ওইগুলোর থেকে এই শাড়িগুলো একটু বেশি দাম। তো ওই আগের শাড়িটা নিয়েছিল 280 টাকা, আর মাঝকার শাড়িটা নিয়েছে 320 টাকা, আর এটা একটু বেশি তোমার 400 টাকার উপরে দাম। তো ঠিক কত নিয়েছিল বলতে পারবো না, তবে 450 টাকা দাম বলেছিল, তো মা কমিয়েছে। আর এই যে দেখো আমি বউ সেজে গেছি। তো তোমাদের দাদাভাই বলে তুমি যখন ভিডিও করি তখন তো দেখে না, পরে রাত্রে যখন ঘুমাই তখন আমি দেখাই যে দেখো আমার ভিডিওগুলো, তো তখন দেখে। অবশ্য আমার ফোন থেকে দেখাই না, ভাইয়ের ফোন থেকে দেখাই, কারণ নিজের ফোন থেকে নাকি ভিডিও দেখতে নেই। তো আমি আগে প্রচণ্ড পরিমাণে দেখতাম, তো এখন আর দেখি না, তো এখন কমিয়ে দিয়েছি, মানে আর দেখি না। তো চলো শাড়িগুলো দেখানো হয়েছে।
তো শাড়িগুলো দেখালাম, তো শাড়িগুলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে বলো। আর সবথেকে তোমাদের যেটা বেশি ভালো লেগেছে সেটা বলো কোনটা, তো সেটা আগে পরবো, যেহেতু গ্রামে 16 প্রহর অষ্টম প্রহর উঠছে, তো তোমাদেরকে দেখাবো পরপর স্টেপ, আজকে সন্ধ্যার পর থেকে দেখাবো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আর বেশি বড় করলাম না, কারণ একটু কাজ আছে। আর তো চলো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পরিবারের যত্ন নিও, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। আর এই যে আমাদের কলা যেগুলো তোমাদের বলি হাটে নিয়ে যায়, তো এই দেখো এইভাবে ক্যারেটের ভিতরে করে কলা নিয়ে, এই দেখো এভাবে ভিতরে করে নিয়ে যায়, দিয়ে হাটে নিয়ে যায়। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, তিনটে আছে। তো চলো এখন রাখছি, বাই বাই, টাটা।